যুক্তরাষ্ট্রের নতুন ভ্রমণ নিষেধাজ্ঞা, কেন তেহরান বলছে এটি একটি বর্ণবাদী রাজনীতির চিহ্ন? যুক্তরাষ্ট্র সম্প্রতি ইরানসহ বারোটি দেশের নাগরিকদের ওপর নতুন ভ্রমণ নিষেধাজ্ঞা জারি করেছে। প্রেসিডেন্ট ট্রাম্পের সই করা আদেশ অনুযায়ী আফগানিস্তান, মিয়ানমার, ইয়েমেনের মতো মুসলিম প্রধান দেশগুলো এই তালিকায় রয়েছে। নয় জুন থেকে এই নিষেধাজ্ঞা কার্যকর হবে। যুক্তরাষ্ট্র বলছে, নিরাপত্তা, ভিসা ওভারস্টে এবং সীমান্ত নিয়ন্ত্রণের কারণেই এই সিদ্ধান্ত। তবে তেহরান এই ব্যাখ্যায় সন্তুষ্ট নয়। তাদের দাবি, এই পদক্ষেপ রাজনৈতিক উদ্দেশ্যপ্রণোদিত এবং ধর্ম ও জাতিসত্তার ভিত্তিতে বৈষম্যমূলক। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আলী রেজা হাসিমি রাজা বলেছেন, এই নিষেধাজ্ঞা সুপেরিয়রিস্ট মানসিকতার বহিঃপ্রকাশ। তিনি বলেন, এটি কেবল আন্তর্জাতিক আইনের লঙ্ঘন নয়, বরং শিক্ষার অধিকার ও নাগরিক চলাচলের মৌলিক স্বাধীনতাকেও চ্যালেঞ্জ করছে। এই পদক্ষেপকে অনেকেই দু হাজার সতেরো সালের মুসলিম ব্যানের নতুন সংস্করণ বলছেন। সে সময়ও এমন ভ্রমণ নিষেধাজ্ঞা নিয়ে আন্তর্জাতিক মহলে তীব্র সমালোচনা হয়েছিল। এবারও প্রশ্ন উঠছে, এটা কি নিরাপত্তার পদক্ষেপ নাকি নির্বাচনী রাজনীতির জন্য তৈরি করা এক ধরনের প্রতীকী সংকেত? বিশ্লেষকরা বলছেন, এই নিষেধাজ্ঞার ফলে শুধু কূটনৈতিক সম্পর্ক নয়, উচ্চশিক্ষা ও বৈজ্ঞানিক বিনিময় কার্যক্রমেও প্রভাব পড়তে পারে। বিশেষ করে ইরান থেকে বহু শিক্ষার্থী যুক্তরাষ্ট্রে গবেষণার জন্য যান, তাদের ভবিষ্যৎ এখন অনিশ্চিত। তেহরান বলছে, এই সিদ্ধান্ত আন্তর্জাতিক আইনের পরিপন্থী এবং এটি যুক্তরাষ্ট্রের বৈশ্বিক নেতৃত্বের নৈতিক ভিত্তিকে প্রশ্নবিদ্ধ করছে। শেষ প্রশ্নটি তাই আমাদের সকলের, নিরাপত্তার নামে এই নিষেধাজ্ঞা কি বৈষম্যের নতুন মুখ? আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।